এটা আসলে আরিফ জব্বার সাথে আমার সকালে কথা হয়েছে ভাইয়া বিষয়টা হলো যে আরিফ জব্বার হুট করে ওই কিছু মোখালেফ লোক থাকে না মোখালেফ লোকের মাধ্যমেই খবর টবর পাইয়া ও একটু শিওর হইয়া এটাতে দিছে কিন্তু আসলে বিষয়টা পুরোপুরি জানে না আমাদের মা বাপ নিয়ে একটু ঝামেলা আছে হ্যাঁ বিশেষ করে আমার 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 ঝামেলা আমার ঝামেলা বলতে আমার মা আসলে আমার গর্বদারিণীর মা একজন আর আমার পালিত মা একজন হ্যাঁ তো এটা তো জাতি জানে না কি বাবা আমার কারণে নাকি বাবা কারণে রিক্সা চালায় এটাও কিন্তু জাতি জানে না অনেক কথা আমার কাছে রেকর্ড করা আছে যাই হোক একটা বিষয় যেহেতু সরাই গেছে অসংখ্য ধন্যবাদ রফিক তোমাকে ভাইয়া যে তুমি আমার কাছে জানতে চাইছো না না জানতে চাইছেন শুধু আপনি আমাকে ক্লিয়ার করে বলেন আর এই কেন আলহামদুলিল্লাহ আমরা ফেসবুকে বা অনলাইনে এতটুকু অ্যাকটিভ বা এত পরিমাণ আমাদের ফলোয়ার আছে বা এমন কিছু পারসন আছে যারা আমরা যখন এটা নিয়ে বলা শুরু করব তখন এই বিষয়টা এরা দামাচাপা খায় যাবে আমি তো এখন আপনার পক্ষ নিয়া বা আপনি যেভাবে বলবেন সেভাবে লিখব কিন্তু আমাকে তো জানতে হবে বিষয়টা কি আপনি আমাকে কিছু করে বলেন না বিষয়টা কি ওই আম যে মা সেনারো ফিনিক আ পালি তোমা নাকি নিজমায় একটু বুঝায় এনে আমি আমি নিতি জানিনের তোমার আপন মানার পালি তোমা কারণ গটন হলতে আমি অনেক ছোট থাকতেই গাড় দাবাদের মূব্বি জানে আজ অনেক ছোট থাকতেই প্রায় নয় বছর বয়সে আমি চলে যাই বাড়ি থেকে বাড়িতে গেলে আমি আপনায় উত্তরবঙ্গে রাজশাহী ইনওগাায় প্রায় এগারো বারো তেরো বছরের মতন আমি একা কি জীবন যাপন করি মানুষের বাড়িতে লজিং লেখাপড়া করি এই আর কি তারপরে যখন আমি একটু সামান্য একটু বিস্তার লাভ করলাম পরে তখন এরা আমার খবর টবর যায় না এরা আমাকে নিয়ে আসলো যে ছেলে আমাদের সন্তান ঠিক আছে তো পরে নিয়ে আসার পরে এখন আমার তো ভাই মা বাপ নাকি আমি ওইভাবে তাদের খেদমত করা শুরু করলাম পরে তারা আমার এমন অবস্থা মাঝে মধ্যে ব্ল্যাকমেল করছে কথা বুঝছেন করছে মানে টাকা পয়সা দিলে টাকা পয়সা রাখে না এটা সব আর জাতের মুরব্বীরা জানে এখন বিষয়টা হলো যে আমার প্রশ্ন হলো যে আমার বাবা হইয়া কেন রিক্সা চালাইব বা কেন সে দুর্ভিক্ষ জীবন যাপন করবে আল্লাহ কি আমাকে এক সময় গরিব রাখছে এখন কি আল্লাহ আমাকে টাকা পয়সা দেয় নেই এটা আমি আমার বাবাকে নিয়ে সেপারেট হই আলাদা হই বাবা আমার কাছে থাকবে। কিন্তু আমার ওই যে মাটা এই মাটা আমার বাবার বসে থেকে বিষয়টা পছন্দ করে না। আমার বাবাকে কাম করতে বাধ্য করে। এটা আমার বাবা কোনো কাজ জানে না শুধুমাত্র একটা কাজই জানে। অর্থাৎ এটা তো রফিক আমি কইতে অনেক আগেই বয়ানে বলছি যে আমার বাবা আড়িশা আমাকে মাদুসা পড়াইছে। এটা কিন্তু আমার একার করা আছে কিন্তু। হুম হুম কার পরে আমি ও রিকশা তলায়ছি এটা নতুন করে একটা বিষয় নিয়ে আইসা এইভাবে জাতির সামনে তুলে ধরা না আপনি এটা বয়ন করছেন আমি শুনছি নি দাও আপনি নিজের রিকশা তলায় আছেন আপনার রিকশার ছবি দি নাও ইউটিউবে বলার ফেসবুকেও তারপর আমার এটাও একাধিক রেকর্ড আছে যে আমার அப்பா আমাকে রিকশা তলায় মানুষ করছে এটা আমাকে বলা আচ্ছা রিকশা তলায় মানুষ করা আর আপনি বর্তমান পরিস্থিতিতে আপনার না আমার বাবা বর্তমান পরিস্থিতিতে আপনার আমার বাবা এখনো রিকশা চালায় এটা কিন্তু এক হলো না ঠিক আছে কিন্তু এখন রীখসা চালায় কেন এই কেনটা তো আগে বুঝতে হবে তাই না এই কেনটা কিন্তু আমাদেরকি লিখতে হবে আমা কেনটা আমাদের এই কেনটা হলো আমার ওই মা উনি আমার বাবাকে বাধ্য করছে যে রিকসাা চালাইতে হবে তোমার রিকসা না চালাইলে আমি তোমার ঘরে থাকবো না আর এদিক দিয়ে আমি আমার আব্বাকে শর্ত দিচ্ছি যে আপনি রিক্সা চালালে কিন্তু আমি আপনাকে আর কোনো খরচ দেব না আপনার খরচ যা লাগে আপনি আমাকে বলবেন শরীর বিধান অনুযায়ী আমি আপনার খরচ বহন করব ঠিক আছে কিন্তু আমার আব্বা একটু সরল মানুষ ভাই আমার আব্বা খুবই সরল মানুষ আমার আব্বা এই গিরিঙ্গিতে স্নাহ বুঝা উনি হুট করে স্ত্রীর সিদ্ধান্ত মেনে নিয়ে উনি রিক্সা চালাতে বাধ্য হয় কিন্তু পরবর্তীতে আমি বারবার নিষেধ করি এখন আমি টাকা দিলে আমার ওই মা গ্রহণ করবে না আমি টাকা দিলে আমার ওই বাবাকে পেশার দেয় যে আমি ওই অর টাকা খাবো না তোমার রিক্সা টাকাটা খাব অতটা বুঝছো এখন উনি আমার আপনার মা আপনি টাকা দিলে আপনার বাবা গ্রহণ করবে না নাকি মা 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 ও এখন আমার মায়ের এরকম একাধিক অনেক আচরণ আছে যে আচরণে আমরা মানে একদিন হারায় ফেলাইছি উনি আমার গর্বদারিণী মা কিনা হ্যাঁ অনেকজন গর্বদারিণী মা হলো তো এই ধরনের করে না অনেক অত্যাচার অনেক কিছুই করছে তো আমার বাবা আমার মার কথা মান্য রিক্সা চালায় কিন্তু এখন তো রিক্সা উনি চালায় না এখন তো ওনার রিক্সা চালাতে দেই না ঠিক আছে আমি তো আমার বাপ মার খরচ দিতেছি আমি তো আমার বাপমার খরচ দিতেছি এইটা নিয়ে হঠাৎ করে আরিফ জম্বার এটা লেখছে পরে আবার মনে হয় আর একটা লেখছে মনে হয় দুপুরে পরে একটা দেয় নাকি আচ্ছা দুপুর পরে দেয় না কিন্তু কমেন্টে নিচে কমেন্ট বক্সে ওটা লিখছে আচ্ছা আমি জানতে চাই আরিফ জব্বার আপনারে ফোন নাকি এই বিষয়ে জানতে চাইছিল যে এই বিষয় সমাধান করেন বা এই বিষয়ে আপনার বাবা এরকম রিকশা চালাবে কেন পরে আপনি নাকি তার মূল্যায়ন করেন নাই এটা সত্য না এটা কি আরিফ জব্বার লিখছে

না না আমার সাথে কখনোই আরেকজন পরে কথা বলে নাই বরঞ্চ আমি ফোন দিয়ে বলছি আপনি আমি আপনি আমার সাথে কথা বলতেছেন মানে হলো আপনি যথেষ্ট প্রমাণ নিয়ে এবং সত্য কথাটা বলবেন দয়া করে কারণ হলো আরেকজন আমার সাথে যে কথা বলছে শুনেন এক আমি বলি আমার সাথে আরেক জব্বার যে কথা বলছে সেটা আমার এখানে রেকর্ড আছে এই জബ്্বার ইচ্ছা করলো শোনা করতে পারবে না এখন যদি ঠিক আছে এখন আরিফ জব্বারকে আমি নিজে ফোন দিয়েছিলাম সকালে যে ভাই আল্লাহ তাআলার শুকর এটাও বলছি যে আল্লাহ তাআলার বলছেন কাজী ভাই তাইমুম সাদিবাই তারপরে ওই রাজুল করিম আবরার ভাই তাদেরকে নিয়ে আপনি বসতে বসতে যাচ্ছেন এটাও আমি বলছি কিন্তু সে এটাতে বলছে আমাকে যে শরিয়তপুরি সাহেবকে আমি অনলাইনে আনার আগেই ফেসবুকে পোস্ট করার আগেই উনাকে বলছিলাম এটা সমাধান করতে কিন্তু উনি আমাকে পাত্তা দেয় নাই কেউ মূল্যায়ন করে এটা এটা মিথ্যা বলছে এটা এটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে তার সম্পূর্ণ কাজটাই বেটি এটা আমরা প্রমাণ করব এটা তুমি আমি একটু আমাকে কথাটা বলতে দাও না কেন ভাইয়া তুমি ওর পোস্টের মধ্যে ঢুকে থাকো ও কিন্তু আমার এই পোস্ট দেওয়ার আগে ও কিন্তু হাফিজুর রহমান ভাইয়ের আর আমার বিষয়ের বক্তব্য কিন্তু ও কিন্তু কতুক্তি করছে ওইটা দেখো ওইটার উপর ভিত্তি করেই কিন্তু সে আমাকে জব্দ করার জন্য আমার ব্যক্তিগত পারিবারিক কিছু এখানে টেনে নিয়ে আসছে ভাই যান মূল হলো ওইটা এইটা না যদি তাই হয় তাহলে আরেক জব্বার তো আর এমন প্রমাণ বার করতে পারবে না যেটা আপনাকে কুন্দিয়া বলছিল আগে ফেসবুকে দেওয়ার আগে যে আমি আপনার সাথে যোগাযোগ করছি আমার সাথে কোন ধরনের কোনো যোগাযোগ আমি আরিফ জব্বার কে চিনি না

এক পক্ষর খবর শুনছেন আরেক পক্ষ তো আমি আমাকে তো নিয়ে আপনি লেখছেন আপনি আমার সাথে একটু বসবেন না আমার সাথে তো দিক জিজ্ঞেস করবেন না পরে সাইমন বাতি সাদি ভাইয়ের ক্যাপ্টেন ফোন ধর পড় সাইমন সাদি ভাই বলছে যে ওরে নি আমবা বসতেছি ঘটনা নদ্য তো সব তো চত্রক না দিয়ে এইভাবে দেওয়াটা ঠিক হয় না এখন তো মানুষ যাবে কমেন্ট করবেন দাওক ভাই আমার বক্তব্যেরে আসছিল আমার ওই নারায়ণগঞ্জে বক্তব্য দেওয়ার কারণে আজকে আমার জাতির কাছে এভাবে কলঙ্কিত করা হইতেছে না ভাই ভাই প্লিজ প্লিজ ভাই আমি একটা সান্ত্বনা দিই আপনার সান্ত্বনা না এটাই সত্য আমাকে নিয়ে তো আপনার এটা হয়েছে আমাকে নিয়ে কি হয়েছিল এটা তো আপনি শুনছেন আমি কান্নাকাটি করছি আমার মা বুঝাইছে মানুষ বিভ্রান্তি ছড়াবে আপনি থাইমা না আপনি থাইমা যাবেন না আপনাকে আমি বলতে চাই যা হোক আপনি বক্তব্য দিচ্ছেন যা দিচ্ছেন এই জন্য আপনাকে জমিয়ত খেলাফত মজলিস এই সমস্ত হকের ব্যানারে থাকার কারণে আজকে আমার আকাবিদদের মাথা চলার কারণে আজকে আমার এই অবস্থা আপনি শুনেন পুরি ভাই আমি ভাই বলেই বলতেছি আপনি আমাদের বড় ভাইয়ের মতো আপনি এই ব্যাপারে বিন্দু মাত্র হবেন না যে এই জন্য আপনি ওই বক্তব্য দিচ্ছেন বলে আজকে আমাকে এই হেনস্থা না হেনস্থার কিচ্ছু না জাতির সামনে যতুন মানুষ বেশি বিভ্রান্তি চড়ায় যদি আপনি সত্য থাকেন এটা বড় হজুর আমাকে বলছিল যেদিন আমি আর করব না বলছিলাম হ্যাঁ তখন বড় হুজুর বলছিল কারো সংসারে এরকম মা বাপ থাকে অবশ্যই থাকতেই পারে আমার জানে আমার বড় হুজুর বেটি পিতা মাতা অনেক সময় এরকম হয়ে যায় যদি থাকে তাহলে এই বিষয়টা কেন এইভাবে আসবে সেটার ইনশাল্লাহ অবশ্যই সমাধান আছে আমি তো বারবার তাদেরকে আমার কাছে রাখতে চাইছি আমার খরচ দিয়ে আমি তাদেরকে রাখতে চাইছি এখন তারা যদি কোনো মানুষের প্রলোভনে পড়ে এবং আমার কাছে রেকর্ড আছে তুমি জানো না মাদানি একজন বাবা একজন মা এইভাবে কথা বলে না এভাবে ব্ল্যাকমেল করে ঠেক দিয়ে কথা বলে না ধমকি দিয়ে বরঞ্চ তোমার মতন একজন সন্তানকে পাওয়ার কারণে তারা শুক্রিয়া আদায় করা দরকার অবশ্যই যে আল্লাহ আমার একটা সন্তানকে স্টার বানাইছে তারা এটা না

বিষয়টা আত্ম না জানেন ফেসবুকে লিখছে এটা সত্য কি না এটা সত্য এটা সত্য এটা সত্য হয় তাহলে সে সম্পূর্ণ বিষয়টা জানিচ্ছে ঠিক হলেও এবাবাত লেখাটা ঠিক হয় না সেটা আমরা বলতে পারি প্রত্যেক স্যার আপনাকে কথা বলবো যদি আপনি যেগুলো এতক্ষণ বলছেন এগুলো যদি সত্য হয়ে থাকে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি সত্য আপনার বাবা মা এরকম এরকম করছে আপনি চলে গিয়েছিলেন পাবনায় ছোটবেলায় তখন সেখানে গিয়ে লেখাপড়া করছেন এরপরে আসছেন তাদের কাছে তারা নিয়ে আসছে তারপরে আপনি তাদের আচরণে আরো কষ্ট পাইছেন তাদেরকে আপনার মা একটু আচরণ করছে বা যে আচরণটা বলার মতো না এমন আচরণ বাবা সরল এই তো আপনার বক্তব্য তাহলে এটা যদি আপনার বক্তব্য হয় আরিফ জব্বার যে কথাগুলো বলছে এগুলো নিয়ে আপনার সাথে আগে বসা উচিত ছিল কথা বলা উচিত ছিল সেজন্য আমি আরেক জব্বারের সাথে একটু রাগারাগিও করছি যেমন সে আমার কোথাছে যে আপনি আগে কি করেন কেন ঠিক পাই আমরা শরীয়তপুর হিসাবের সাথে আমি যোগাযোগ করেছিলাম কিন্তু পাত্তাই দেয় নাই উনি এখন এগুলো অনলাইনে আসলেই পাত্তা দেয় এখন পাত্তা পাইতে পাওয়ার জন্য যদি একজন আলেমকে একজন দেশের সর্বোচ্চ পর্যায়ের একজন ওয়েস আলোচককে এরকম হেনস্থা করা হয় তাহলে আমাদের আমাদের ব্যক্তিত্ব বা আমাদের নিজেদের অস্তিত্ব কিছুই থাকে না মানে সম্মান ইজ্জত কিচ্ছু থাকে না সে জায়গায় আমরা কষ্ট পাইছি বলেই আমার কথা হলো বিচার হবে একজন আলেমের বিচার নাকি আল্লাহ তালাও করবেন একটু লুকায় আড়ালে মানুষের সামনে না তাহলে এইভাবে ওনাকে এইভাবে টাই নেয় না এই বিষয়টাতে আচ্ছা আপনি কথাগুলো শুনে আমার ভালো লাগলো আপনি বড় হুজুর আমাকে যে কথা বলছিল সন্ধিয়া যে বাবা যদি তোমার কথা সঠিক তাকে ধৈর্য ধরো লক্ষ লোক তোমার বিরুদ্ধে বললেও তারা যদি বেটিক তাকে তাহলে তুমি সত্য প্রমাণিত হবে তাহলে আপনাকে আমি সেই কথাটাই বলবো ধৈর্য ধরেন ইনশাআল্লাহ কিছুই হয়নি মাদানি জি আমি আমার আব্বাকে তুমি এটা বলতে না আমি আমার আব্বাকে আমার কাছে আনতেছি জানি না তোমার কোথায় প্রোগ্রাম কোথায় তোমার ব্যস্ততা আমার আজকে কোনো প্রোগ্রামই নাই আজকে প্রোগ্রাম ছিল মাধবজি আজকে প্রোগ্রাম প্রশাসন বাতিল করে দিছে এখন তুমি কোথায় আছো আমি নেত্রকোনাতে আছি আমার মাহফিল হলোই আছে ওই

এসে এখানে ঘন্টা খানেক বক্তব্য আমি একবারে সকাল নয়টা বাজেই বয়ান করবে ইয়াহিয়া ইমাম তারপরে দশটা বাজে খোরশেদ আলম কাশেম অনেক খুশি হয়েছি আপনি যে আমার ফোনটা ব্যাক করছেন আমি ফোনটা দিতেই আপনি যে বুঝছেন আমি যে এই বিষয়টা জানার জন্য ফোন দিছি খুব খুশি এরপরে দেখো এরপরে দেখো আমার কথা হলো আমার কাছে আপনার কাছ থেকে জানতে হবে কিন্তু দেখো না দেখো আমার আখলাখ সম্বন্ধ নিয়ে এখন ফেসবুকে তারা অনেক অনেক লিখতেছে আমরাও লিখছি আমি নিজেও লিখছি এ যদি এটা করে থাকে ঘটনা সত্য হয় তাহলে আমরা নিজেরাও আমিও লিখছি যে কঠিন বিচার হবে বা এমন মানে পদক্ষেপ নিব এটা আমিও লিখছি কষ্ট পাইয়া কিন্তু কারো কিছু থাকবে না যদি আপনার কথাগুলো সত্য হয় আরো আল্লাহ তালা আপনার নাকাম আরো বাড়াই দিবে ইনশাআল্লাহ আচ্ছা ঠিক আছে দোয়া চাই না ভাই আচ্ছা দোয়া চাই সালাম আলাইকুম